বন্ধুরা আজ ষষ্ঠী রবিবার, কয় তারিখ? আজ সাতাশ তারিখ। আমরা যাচ্ছি সেই রামুদার পুকুরে আবার মাছ ধরতে। আগের দিন বাইকে যাচ্ছিলাম, দেখি কটা সিট হয়েছে না হয়েছে, কোথায় পাই। পাঁচ নম্বরে বসার ইচ্ছা। আজকে টোটোতে করে যাচ্ছে, এই যে গদাইদা, পিছনে সুমন বসে আছে, প্রেম আগে গেছে। আজকে এই পর্যন্ত সকালে বাদ বাকি দেখাচ্ছি কি হলো না হলো, কি মাছ পেলাম না পেলাম। বন্ধুরা আজ রোববার, আবার চলে এসেছি সেই পুকুর, কাকিনাড়া দক্ষিণ নারায়ণপুররামুদার পুকুরে। হাজার টাকা পাস। এখনও মাছ খাইনি, একটা ফলি মাছ খেয়েছে, চারটে সিট হয়েছে। তো দেখা যাক পরে কি খেলো না খেলো, দেখছি পরে দেখাচ্ছি বাদ বাকিটা। আমাদের সদস্য এই যে আমাদের সুমন ভাই, আমাদের প্রেম ভাই, এই যে জয় ভাই, আর বাদ বাকি সব আসছে পরে। এই যে আমাদের পাঁচ নম্বরে ভিডিও করতে পারিনি, এমন এমন সময় মাছ খায় ভিডিও করা যায় না। কি আসছে কে জানে, গায়ে লেগে লাইলনটি কেমন হচ্ছে। ছোটো মাছই, কাতলা মাছ খেয়েছে একটা ছোটো,
ভালো টাইম এসছে, মাছটাও দেখে নিলাম।
একটা কাতল খেয়েছে। ছ নম্বর একটা মাছ খেয়েছে, দেখুন অভিজ্ঞ শিকারি গোটাচ্ছে। ফলস করে করা যাবে, নাদিনই হবে মাছটা, নাদিন খেয়েছে আশা করি। তা তুলুক, দেখা যাবে বন্ধুরা মাছটা কি মাছ। এখনো খেলছে মাছটা, জোর আছে মাছটা, ভালোই জোর রয়েছে এখনো, মাছটা এখনো খেলছে। নাদিনই খেয়েছে, ভালো সাইজের সুন্দর মাছ।
ছয় নম্বর সিটে একটা মাছ খেয়েছে, দুজন একসাথে খেলাচ্ছে, একটা মাছ না দুটো মাছ, একটাই মাছ জড়িয়ে ফেলেছে, দুজনেই গোটাচ্ছে। দেখা যাক কার ছিপে মাছ, একটা ছিপেই মাছ।
সিনিয়র সিটিজেন দুজনেই, একটা নাদিম খেয়েছে। বন্ধুরা বিকাল হয়ে গেছে, আমার এক দাদা এসছে, সিটে বসে ছিপ ফেলছে। এই যে আমার বন্ধু সিটি বাজাচ্ছে। মাছ সেরকম খায়নি, টুকটাক খেয়েছে, ভালো মাছ হয়নি। বড় মাছ দুটো খেয়েছিল, কাটা ভেঙে উড়িয়ে নিয়ে গেছে, তাই রিপোর্ট। আর মাছ খাচ্ছে না। এই পাঁচ আর ওই ছয় নম্বর সিটে ওই দেখাচ্ছে, ছাতা দেখা যাচ্ছে, এইটাতেই মাছ খেয়েছে, বাদ বাকি কারুর খায়নি। আর ওই কোনায় একটা সিট হয়েছে, আমার রিতেশ দা এসছে ব্যারাকপুর দিয়ে, ওই সিটটা বসেছে, উনি কিছু মাছ পেয়েছে। ব্যাস এই রিপোর্ট, এখনো পর্যন্ত বড় মাছের কোনো রিপোর্ট নেই।
রিপোর্ট রামুদার পুকুরে, কাকিনাড়া দক্ষিণ নারায়ণপুরে, হাজার টাকার পাশে এই যে মাছ, সাত পিস টোটাল, ভালো সাইজের মাছ।
ছোট দুটো বাদ দাও, পাঁচটা।
না, এই সাইজ এই সাইজের একটা ইয়ে মৃগেল পড়ে গেল, ওইটাই সবচেয়ে বড় ছিল।
এই যে আমাদের রিতেশ দা ব্যারাকপুরের, তার পার্টনার আমাদের রাজীব ভাই, আমাদের মাইটি ভাই সুমন, আমাদের পাড়া গদাইদা এসছে। এই দাদা আজকে মাছ ভালো পেয়েছে, আর ওই ছয় নম্বর সিটও হয়েছে।
চলো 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 চলো।
এই যে মাছ, আজকে আপডেট এইটুকানি, আমাদের কিছুই মাছ হয়নি আজকের মতো এখানে। নেক্সট দিন আসলে আবার দেখাবো ভিডিও। বন্ধুরা এখানেই শেষ।
বল, দু দুটো কাটা ভেঙে গেছে।